বৃষ রাশি এবং বৃষ লগ্ন, অর্থাৎ জুডিয়েক সাইনের টোরাস এবং জন্মছকে যেটা দ্বিতীয় ঘর আপনাদের সেকেন্ড হাউস, বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন কাটতে চলেছে, কোয়ালিটি অফ টাইম, সময়ের গুণগত বৈশিষ্ট্য, আপনারা কেমন সময়ের সামনাসামনি হতে চলেছেন, সময় আপনাদের কতটা অনুকূল থাকবে, কতটা প্রতিকূলতা দেবে, অর্থাৎ বৃষ রাশি বৃষ লগ্নের মাস ভিত্তিক রাশিফল আমি আজকে আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, এই ডিসেম্বর মাসে বৃষ রাশি বৃষ লগ্ন যাদের যাদের লগ্ন বৃষ, অ্যাসেন্ডেন্ট টোরাস এবং চন্দ্র রাশি বৃষ, উভয়ের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কারণ একাধিক গ্রহর গোচর এই ডিসেম্বর মাসটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। তাহলে বন্ধুরা, যারা বৃষ লগ্ন এবং বৃষ রাশি যাদের, তাদের এই ডিসেম্বর মাসটা কেমন কাটতে চলেছে তা যদি বলতে হয়, প্রথমেই আমি বলবো গ্রহদের অবস্থানটা দেখা অত্যন্ত জরুরি, কারণ ডিসেম্বর মাসে গ্রহরা যেমন অবস্থান করবে তাদের অবস্থানগত ফলাফলই আপনাদের ডিসেম্বর মাস ভিত্তিক রাশিফল রূপে আপনাদের সামনে আসবে। তাহলে দেখে নি গ্রহদের অবস্থান কি। Seventh December twenty twenty five মঙ্গল কিন্তু ধনুরাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি ফিফথ ডিসেম্বর কর্কট রাশি থেকে আবার মিথুন রাশিতে প্রত্যাবর্তন করবে বক্রগতিতে। রাহু তার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচরগত অবস্থায় কুম্ভ রাশিতে পুরো মাসটা থাকবে। কেতু সিংহ রাশিতে পুরো মাসটা থাকবে। সিক্সটিন ডিসেম্বর রবি ধনু রাশিতে প্রবেশ করবে, বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে এবং এই পনেরোটা দিন কিন্তু বৃশ্চিক রাশিতে রবি থাকছে, তারপরে ধনু রাশিতে প্রবেশ করবে সিক্সটিন ডিসেম্বর। শুক্র প্রথম মাসের প্রথম উনিশটা দিন থাকছে বৃশ্চিক রাশিতে। টোয়েন্টিথ ডিসেম্বর অর্থাৎ বিশে ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করবে শুক্র। বুধ সিক্সথ ডিসেম্বর বৃশ্চিক সিক্স ডিসেম্বর অবধি আহ বৃশ্চিক সিক্স ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর অবধি থাকবে বৃশ্চিক রাশিতে, তারপরে উনত্রিশে ডিসেম্বর চলে যাবে ধনু রাশিতে। তাহলে এই হলো গ্রহদের ডিসেম্বর মাসের গোচর বা অবস্থান। তাহলে এহেন অবস্থান ও গোচরের ফলে বৃষ লগ্ন এবং বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসটা কেমন যেতে চলেছে, প্রথমেই বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো যে বৃষ রাশির অষ্টম হাউসে, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেখানে কিন্তু বুধ ট্রানজিট করছে, গোচর করছে। তাই নানা রকম অষ্টম ঘরটা হচ্ছে লস, ক্ষতি, ব্যয়, রোগ, আয়ু ইত্যাদিকে ইন্ডিকেট করে বা ইঙ্গিত দেয়। তাহলে ওই অষ্টম ঘর হচ্ছে আমাদের প্রত্যেকের কিন্তু একটা অশুভ স্থান, দুঃস্থান, পাপ স্থান। সেখানে বুধ অষ্টম ঘরে অবস্থান করছে এবং রাহু কুম্ভ রাশিতে গোচর করছে তার নিজের নক্ষত্রে শক্তিশালী হয়ে, শনি মীন রাশিতে মার্গী হয়েছে। তাহলে এই রকম যে তিনটে গ্রহের অবস্থান, তাই অষ্টম ঘরটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যারা বৃষ লগ্ন এবং বৃষ রাশি, সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার একটাই ভবিষ্যৎবাণী, শরীর এবং স্বাস্থ্যের প্রতি সচেতন ও সজাগ দৃষ্টি রাখুন। কারণ নানা রকম হেলথ হ্যাজার্ড, হঠাৎ করে আকস্মিকভাবে হেলথ হ্যাজার্ড হতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, বিশেষ করে স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি। আপনাদের আপনারা খুব রিচ খেতে ভালোবাসেন, ফাস্টফুড খেতে ভালোবাসেন, তাই আহার বিহার, পান, ভোজন ইত্যাদির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যালেন্স রাখা বা ভারসাম্য রাখা অত্যন্ত প্রয়োজন, সতর্ক থাকা প্রয়োজন। ডিসেম্বর মাসের শেষ দশটা দিন কিন্তু আপনাদের অতীব সতর্ক রাখ থাকতেই হবে, কারণ ডায়াবেটিক, চক্ষুরোগ, ইউটিআই জনিত সমস্যা, হ্যাঁ, ইনজুরি, সার্জারি ইত্যাদি কিন্তু আপনাদের দেখা যাচ্ছে অষ্টমে মঙ্গল থাকার কারণে এবং বুধ আপনার অষ্টম ঘরে প্রবেশ করার জন্য। তাই বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে আপনারা সজাগ ও সচেতন থাকুন ডিসেম্বর মাস। আয় ব্যয়, আয় যথেষ্ট ইতিবাচক, আপনাদের বিভিন্ন ক্ষেত্রে বহু ক্ষেত্র থেকে আয় কিন্তু আয়ের সোর্স অফ ইনকাম ভালোই হবে, কিন্তু ব্যয় ততোধিক প্রবল। প্লেজার ট্রিপ, খাওয়া দাওয়া, হোটেল রেস্তোরাঁয় যাওয়া, হ্যাঁ, আপনারা যেহেতু খুব শৌখিন মানুষ, আপনাদের রাশি ও লগ্নের মালিক হচ্ছে শুক্র, শুক্র হচ্ছে শৌখিনতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ, রিলেশন, ঘুরতে যাওয়া, লং ড্রাইভ, প্লেজার ট্রিপ, ভ্রমণ ইত্যাদি নিয়ে আপনারা বাঁচতে ভালোবাসেন। তাই এগুলোর জন্য ব্যয় প্রবল হতে চলেছে, তাই অত্যন্ত সতর্ক সাবধান থাকা প্রয়োজন। এই সময় কিন্তু নতুন করে কোনো আইনি সমস্যায় না পড়াই বাঞ্ছনীয়। যারা অলরেডি মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে রয়েছেন, তাদের এই মামলা মোকদ্দমা জনিত কারণে ব্যয় অত্যন্ত প্রবল। সন্তানের স্বাস্থ্যহানি, মতানৈক্য, ফিজিক্যাল ডিস্টেন্স ইত্যাদি হতে পারে সন্তানের সঙ্গে আপনাদের।
এছাড়া দূরযাত্রা, সেটা পড়াশোনার কারণে হোক বা কর্মসূত্রে হোক, বিদেশ যাত্রা বা দূরযাত্রা, প্রথম দুটো সপ্তাহ যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন বলে ভেবে রেখেছেন বা প্ল্যান করেছেন, ডিসেম্বরের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইক আপনাদের জন্য অনুকূল এবং অত্যন্ত শুভ। সন্তান প্রাপ্তির যোগ আছে। যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছেন, ছাত্রছাত্রী, তাদের এই মাসটা পুরোটাই শুভ। তবে ওই আহার বিহার, খানাপিনা, আনন্দ, হ্যাঁ, এন্টারটেনমেন্টের কারণে কিন্তু পড়াশোনায় মনোযোগ সংযোগ নষ্ট হতে পারে। সেই দিকে অধ্যবসায় ও সংযোগ থাকা অত্যন্ত প্রয়োজন, তাহলে বিদ্যায় সাফল্য পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন তাদের প্রথম ফিফথ ডিসেম্বরের পর থেকে পুরো মাসটা কিন্তু আপনাদের শুভ এবং উচ্চশিক্ষা বা কম্পিটিটিভ যে এক্সাম সেখানে আপনারা সাফল্য পাবেন। যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে রয়েছেন সেখানে কিন্তু একটা উত্তেজনা, অস্থিরতা, মতানৈক্য, মতভেদ, দূরত্ব ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে এই ডিসেম্বর মাসে। তবে আবার বিবাহ যোগও দেখা যাচ্ছে এই সময়, কারণ শুক্রের ট্রানজিট হচ্ছে টোয়েন্টিথ ডিসেম্বর, ধনুরাশিতে প্রবেশ করছে। যে ধনুরাশির মালিক হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতির হচ্ছে দেবগুরু, সেই দেবগুরুর ঘরে গিয়ে পড়ছে দৈত্যগুরু। তাহলে সেক্ষেত্রে একটা বিবাহ যোগ বা বিবাহ বন্ধনে তারা বাধা পড়তে চলেছে। যারা অলরেডি বিবাহিত তাদের মধ্যেও একটা অ্যাংজাইটি, মতপার্থক্য, মতভেদ, দূরত্ব বা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সংঘাতের সম্ভাবনা সেটা কোর্ট অবধি পৌঁছতে পারে। তাই এই সমস্ত সম্পর্কে সাবধান ও সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। কর্মজীবন, যারা ডাক্তার তাদের প্রথম দুটো সপ্তাহ প্রচন্ডভাবে অনুকূল, তবে থার্ড অ্যান্ড ফোর্থ উইক একটা ডিপ্লোমেসি ও দূরদর্শিতার পরিচয় আপনারা পাবেন বা দূরদর্শিতা ও ডিপ্লোমেসির মাধ্যমে আপনাদেরকে এগিয়ে চলতে হবে। যারা অ্যাডভোকেট, আইনি পেশায় যুক্ত, তাদের বেশ শুভ সেকেন্ড ও থার্ড উইক, তবে লস অফ টেম্পার আপনার পেশা পেশাতে প্রতিকূলতা বা বিরুদ্ধতা আনতে পারে। যারা মানি মার্কেটে কাজ করেন, বিভিন্নভাবে বিনিয়োগ করেন, share market, money market, stock market, life insurance, bank ইত্যাদিতে মানি ডিপোজিট করেন, বিনিয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের কিন্তু সেকেন্ড অ্যান্ড থার্ড উইক অনুকূল বা সাফল্য পাবেন। তবে লাস্ট উইকটা কিন্তু আপনাদের একটা প্রতিকূলতার সামনাসামনি হতে পারে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে সৃষ্টিশীল জগতে আছেন, হ্যাঁ, গায়ক, নায়ক, অভিনেতা, অভিনেত্রী, ইনোভেটিভ লেখালেখি যারা করেন, ম্যাগজিনে লেখেন, হ্যাঁ, অ্যানিমেশন বিজ্ঞাপনের জগতে কাজ করেন, ডান্সার, সিঙ্গার, ইউটিউবার, তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রথম কুড়িখানা দিন আপনাদের অত্যন্ত শুভ, অর্থাৎ প্রথম ফার্স্ট টোয়েন্টি ডেজ, কিন্তু শেষ দশটা দিন একটু প্রতিকূলতা দেখা যাওয়ার সম্ভাবনা। যারা সরকারি কর্মী তাদের প্রথম দুটো সপ্তাহ অত্যন্ত শুভ, তবে শেষ দুটো সপ্তাহ একটু প্রতিকূলতা তৈরি হতে পারে, সাবধান ও সতর্কতা থাকবেন। যারা পেশায় শিক্ষক, পড়ানোর কাজ করেন, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, এখানে বিভিন্ন ফ্যাকাল্টিতে পড়িয়ে থাকেন, তাদের কিন্তু বাক্য প্রয়োগ, পাওয়ার অফ স্পিচ, আটারেন্স, উক্তি, হ্যাঁ, এগুলো কিন্তু সতর্কতার সঙ্গে প্রয়োগ করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু আপনাদের পেশাতে একটা বাধা, বিপত্তি এবং মতানৈক্যর সৃষ্টি হবে। যারা ব্যবসায়ী, বিজনেসম্যান, প্রথম দুটো সপ্তাহ অনুকূল হলেও শেষ সপ্তাহটা আপনাদের অতিরিক্ত ক্রোধ, ভুল ইনভেস্টমেন্ট এবং ভুল বিনিয়োগ ইত্যাদির কারণে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। তাই এক্ষেত্রে সজাগ ও সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। যারা পলিটিক্যাল ফিগার, রাজনৈতিক ব্যক্তিত্ব, শেষ দুটো সপ্তাহ সংঘাত ও অপোজিশনের মাধ্যমে সংঘাতপূর্ণ হতে পারে, আপনার বিরুদ্ধে আচরণ হতে পারে, বিরুদ্ধাচরণ হতে পারে, কিন্তু শেষের দুটো সপ্তাহ আবার ব্যালেন্স ফিরে আসবে। তাই সতর্ক সাবধান থাকুন, মুখের বাক্য প্রয়োগ, লস অফ টেম্পারকে বজায় রাখুন। ছোট ভাই বোনদের সঙ্গে প্রতিকূলতা থাকলেও বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, তাদের সহযোগিতা লাভ করবেন আপনারা। এক্ষেত্রে কিন্তু পিতার স্বাস্থ্যহানির সম্ভাবনা, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। মায়ের সঙ্গে আপনার সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সঙ্গে একটা মতানৈক্য, অস্থিরতা, মতভেদ তৈরি হতে পারে। তাই বাক্য প্রয়োগ, আপনার মুখের বাক্য প্রয়োগ অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে December twenty twenty five, because অষ্টমে কিন্তু মঙ্গল। কিছু বলার আগে ভেবেচিন্তে বলুন, আপনার মুখের বাক্যই কিন্তু আপনাদের সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারে। সেটা লাভ রিলেশনশিপ হোক, প্রেম রিলেশনশিপ, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা, বিবাহিতদের মধ্যে, প্রত্যেকটি ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষক, মুখের বাক্য প্রয়োগ কিন্তু সাবধান, কারণ শুক্র কিন্তু আপনাদের ধনুরাশিতে প্রবেশ করছে এবং অষ্টমে মঙ্গল, রাহু রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, প্রলোভনে পা দেবেন না, রাহু কিন্তু প্রলোভনের ফাঁদে আপনাকে পা দেওয়া, তাই যথাযথভাবে বিচার করে অর্থ বিনিয়োগ করুন। সাবধানে অর্থ বিনিয়োগ করলে ফল সেভাবে পাবেন। এ মাসের জন্য আপনাদের কয়েকটি শুভ রং বলে দিচ্ছি। ঝকঝকে সাদা, ঝকঝকে সাদা, ধূসর এবং নীল। তবে তিনটি কালারের মধ্যে ঝকঝকে সাদা কিন্তু বেশি প্রেফারেবল, আপনার পক্ষে শুভ এবং প্রতিকারমূলক। কয়েকটি শুভ তারিখ হচ্ছে চার, ছয়, সাত, বারো, কুড়ি, বাইশ, উনতিরিশ। তো বন্ধুরা, বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও যদি আপনারা আপনাদের সিক্স সেন্স এবং পঞ্চ ইন্দ্রিয়কে কাজে লাগান, আগের থেকে সতর্কতা বাণী শুনে, মানে এই যে আপনি আমার কাছ থেকে শুনছেন বা অন্য কোনো জ্যোতিষীর মাধ্যমে যে শুনছেন, প্রত্যেকটি কথাকে ব্যালেন্স করে যদি এগিয়ে চলতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা এ মাসটা আপনাকে কেউ রুখতে পারবে না, সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। যারা লোন বা ঋণের সমস্যায় আছেন, সেটা কিন্তু লাস্ট টেন ডেজ কিন্তু একটা সমস্যার সমাধান হতে চলেছে, শত্রু হানিও হতে চলেছে। Because আপনাদের টুয়েলভ হাউসে কিন্তু যারা বৃষ রাশি, সেকেন্ড হাউসে কিন্তু আপনার বৃহস্পতি অবস্থান করছে। তো একটা শত্রুহানি যোগ, লোনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনার ভালো লেগেছে, আমি আপনাদের কাছে পৌঁছতে পেরেছি আমার বলার মাধ্যমে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন প্লিজ, এবং শেয়ার করে অন্যদেরকে জানাবেন। আমি প্রীতম ভট্টাচার্য, আমার চ্যানেল ভাগ্যদিশারির পাশে থেকে আমায় মোটিভেট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই আশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সাবধান থাকুন, সতর্ক থাকুন। জয় মা তারা।